হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমার ইতিপূর্বে ইউটিউব ভিডিওতে আমার এই পেশেন্টের জন্য আমি দোয়া করতে বলছি এবং বলেছিলাম যে যদি আমাদের যে আরজিজিএলটা, তার তো আর্থিক অনেক সমস্যা, হ্যাঁ, তো গতবার যখন আমার এখানে আসছে আপনার সপ্তাহখানেক আগে আগে, তো আরজিজিএলটা সে টাকার জন্য নিতে পারে নাই। তো যাই হোক, আজকে টাকা নিয়ে আসছে মিল করে, তাহলে যা দাম তার চেয়ে আমি পূর্ণাঙ্গ ডিসকাউন্ট করে তারপর আমি তাকে আরজিএলটা দিচ্ছি পনেরোশো টাকা কম রেখে। তো এই আরজি এবং জিএল এটা আসলে ক্যাপসুল আকারে আছে। তো আমি বলেছিলাম যে আরজি এবং জিএল এর ভিতরে আরজিটা হলো তার ওখানে খেতে ক্ষতে ব্যবহার করতে হবে। তো আমি আজকে এখন এই মুহূর্তে পেশেন্ট আমি বলছিলাম যে বাসাতে ক্লিন করার জন্য, তো বললো যে না, আপনি আপনার চেম্বার থেকে ক্লিন করে দেন, কিভাবে করেন তারপর আমি বাসায় করবো না, তার মেয়ে আছে বিয়ে করবে। আমি আজকে দেখাই দিচ্ছি যে কিভাবে আসলে তার ক্লিনটা করতে হবে আর আমাদের আরজিটা কিভাবে ব্যবহার করতে হবে। আলহামদুলিল্লাহ, এই রোগের জন্য দোয়া করবেন যাতে এই পেশেন্টটা পূর্ণাঙ্গ সুস্থ হয়ে যায়। আমি এই আরজি জিএল ওয়ান পেয়ার করে একটা এক জোড়া আরজি, একটা আরজি একটা জিএল সকাল দুপুর রাত তিন বেলা খেতে দিলাম খাবার পরে, এবং আরজিটা ব্যবহার করতে দিলাম। তো এই পেশেন্টের জন্য দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। তো আমি এখন হচ্ছে যে অতি প্রথমে আমাদের যে অ্যাক্টিভেট স্প্রে দিয়ে এখানে আছে আমাদের অ্যাক্টিভেট স্প্রে দিয়ে আমি যেহেতু আমার সেফটি আছে ক্লিন করার জন্য, এরপর আমি আর ক্লিন করে নিচ্ছি। এখানে আছে নোজ আছে, এট ফার্স্ট কিছু ময়লা তার ক্লিন করতে হবে এখান থেকে। আপাতত কিছু তার এখান থেকে যে পয়জন যে পুঁজ যে আছে সে পুঁজটা আমি এখান থেকে ক্লিন করে নিচ্ছি। একটু ব্যথা পাইলেও কিছু করার নেই, হ্যাঁ, এটা ক্লিয়ার না করলে এটা মনে করে পচে এখানে এনে পোকা হয়ে যাবে, হ্যাঁ, এই জন্য ক্লিন করতে হবে।
সবার প্রতি অনুরোধ রইল এই রোগীটার জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবেন, এই পেশেন্টের জন্য দোয়া করবেন। আসলে খুব গরিব, বুঝের মানুষ কেউ নাই যে তাকে আসলে এখানে কোনো কিছু পরিষ্কার করে দিবে বা ব্যথাটা কি একটু বেশি লাগে? একটু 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 লাগবে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন পবিসেপ, এখন পবিসেপ দিয়ে আমি এটা একটু ক্লিন করে দিব। এই পবিসেপটা যে এইভাবে নিতে হবে, হ্যাঁ, এই দেখছেন এই যে একটু কালারিং পবিসেপটা ঠিক এইভাবে নিতে হবে। পবিসেপটা নিয়ে এই পবিসেপটা দিয়ে খুব ভালোভাবে, বেশি লাগলে বেশি দিতে হবে, এটা ক্লিন করতে হবে, হ্যাঁ, এই পবিসেপটা দিয়ে। আর হাতে না ধরে প্রয়োজনে যেরকম একটা নোজ এটা কিনে নিতে হবে, হ্যাঁ, এই যে নোজ কিনে নিতে হবে। এই যে পবিসেপ দিয়ে আমি ক্লিন করে দিচ্ছি। আপনারা পরিষ্কার না করলে যে যেটা হয় পুঁজ জমে, এই পুঁজ থেকে কিন্তু পোকা হয়ে যায়, একটু হালকা একটু গন্ধ লাগতেছে, কিন্তু আপনি পাইতেছেন কিনা জানি না, একটু গন্ধ আছে, হ্যাঁ।
হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
এটা যদি মনে করেন যে দুই বেলা তিন বেলা পরিষ্কার না করেন তাহলে কিন্তু কিছু করার নাই। এটা পরিষ্কার সবচেয়ে বড় হলো যে তার অল টাইমে যে এই যে পুঁজগুলো যাতে না জমে এটা ক্লিন রাখতে হবে, পরিষ্কার করে রাখতে হবে। একটা দিচ্ছি, এটা দেয়া, এটা ক্লিন করার পরে তারপর যে আরজি ক্যাপসুল যেটা আছে, হ্যাঁ, সেই আরজি ক্যাপসুলটা ইনশাল্লাহ দিব।
না দিলে না সে তো কোনো ব্যথ হয়ে যায় না এই হিসাবে।
তারা তো ওখানে জোরে ধরে চাপ দিব, বুঝছেন, ওখানে করলে
এই যে ওটা রাইখা ডোলা দেয়।
এই আরেকবার দিলেই এরপর হচ্ছে আমি আরজি পাউডারটা দিয়ে দিব ইনশাল্লাহ। জমির সামনে থেকে নিতে পারো, ওই যে উপরের সাইডটাই বেশি, যে কোনাটা বেশি, হ্যাঁ পুষটা যে এখানে কিন্তু বেশি জমা, দেখা যায় পুষটা কিন্তু চলে আসলো। হ্যাঁ, এই পবিত্র ক্লিয়ার করার মাধ্যমে এইরকম দৈনিক তিনবার করে করবেন, দুইবার বা তিনবার করে করতে হবে। এখন একটু মাথাটা কাইট করতে হবে, কারণ আমি এখানে যে আরজি ক্যাপসুলটা দিব, এই যে আপনারা দেখতে পারতেছেন এটা যে আরজি এবং জিএলটা, এটা আমি বলছি যে আরজি জিএল হচ্ছে খাবে তিন বেলা ওয়ান পেয়ার করে, আর এই আরজিটা হচ্ছে তার ক্ষতে ব্যবহার করতে হবে। অনেক ডায়াবেটিস গ্যাংগ্রিন আছে, পোকা জমে গেছে, এই ধরনের পেশেন্ট আলহামদুলিল্লাহ এই যে আমাদের আরজি ক্যাপসুল রিশিলিয়াম, যেটা নব্বই দিনের মাশরুমের ক্যাপসুল, রেড মাশরুম, ধাতু ডক্টর লিম সুমজিন আসলে মিরাকল ভাবে এই আরজিটা তিনি আবিষ্কার করেছেন আলহামদুলিল্লাহ। এটা অনেক ক্যান্সার রোগীর ক্ষেত্রে এবং অনেক গ্যাংগ্রিন রোগীর ক্ষেত্রে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট হয়। তো দোয়া করবেন রোগীরা যাতে ভালো হয়। এরপর হচ্ছে আমি পেশেন্টের টেস্টিমনি তুলে ধরবো। আমি খুলে নিচ্ছি আরজি ক্যাপসুলটা। এই যে ক্যাপসুলটা আপনি একটু এদিকে কাইট হন, মাথাটা আপনার দিকে শোয়াই দেন, মাথাটা আপনার দিকে শোয়াই দেন, হ্যাঁ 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 শোয়াই দেন, শোয়াই দেন, শোয়াই দেন। এই যে আমার হাতে দেখতে পারতেছেন এই যে আরজি ক্যাপসুল, হ্যাঁ এই যে আরজি ক্যাপসুল, এই আরজি ক্যাপসুলটা জুম করে নিও। আমি যে তাকে ব্যবহার করতেছি ইনশাআল্লাহ ক্ষতের ভিতরে যতটুকু প্রয়োজন ততটুকু আমি দিচ্ছি। দুই তিনটা ছবি তুলো। এই যে আরজি ক্যাপসুলটা দিয়ে দিচ্ছি। এই যে দেখছেন আমি কিভাবে দিলাম, আপনার মেয়ের জন্য হচ্ছে বলছিলাম আপনার মেয়েকে আসতে কিভাবে দিবে আর কি, হ্যাঁ এই হলো দেওয়ার সিস্টেমটা। তো এটা হচ্ছে যে আপনার যে ক্যান্সারের যে জীবাণুগুলা আলহামদুলিল্লাহ এগুলো কিল করতে সাহায্য করবে এই যে এই যে ক্যাপসুলটাই আল্লাহ তাআলা সেই ক্ষমতা এই আরজির ভিতরে দিচ্ছেন, যেটার মধ্যে আছে পলিস্যাকারাইড, যেটা সরাসরি ক্যান্সারের জীবাণুগুলাকে মারার জন্য কাজ করে ইনশাআল্লাহ। শেফা করেন মালিক আল্লাহ।
আপনার এই পেশেন্ট যদি ভালো হয় আলহামদুলিল্লাহ আমি একটা সাংবাদিক সম্মেলন করবো, বুঝছেন? করে মানুষকে বলবো যে আলহামদুলিল্লাহ যে ক্যান্সার রোগীর ভিতরে যারা আছেন তারা হলো যে এই যে দেখেন যে আমাদের মাশরুমের যে আরজিজিএল বা যে আরজি ক্যাপসুল ব্যবহারের মাধ্যমে একটা পেশেন্ট যে শেফা হয় সেটা আমি ইনশাআল্লাহ ধরে তুলে ধরবো। আর ভালো করা মালিক আল্লাহ, এটা আসলে কারো কোনো ক্ষমতা নাই। আল্লাহ তাআলা তাকে ইনশাআল্লাহ সুস্থ করবেন এই কামনাই করি। অ্যালোপ্যাথিতে তার চিকিৎসা, অ্যালোপ্যাথিতে তার চিকিৎসা কিন্তু বলছে তার আর কোনো চিকিৎসা নাই। আমি যে ডাক্তার সালাউদ্দিনকে জিজ্ঞেস করলাম তো বললো যে আমাদের ডিপার্টমেন্টে কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ আর কোনো ব্যবস্থা নাই তার জন্য, ঠিক আছে? তার মানে অ্যালোপ্যাথি থেকে ফেরত, মানে তার আর জন্য আর কোনো রাস্তা বা কোনো দরজা খোলা নাই, একমাত্র কেমোথেরাপি, এবং তার বয়সের কারণে সে কেমোথেরাপিও নিতে পারতেছে না। লাস্ট আরেকটা দিয়ে দিলাম, এই যে দুই হাতে ধরে এই যে হ্যান্ড গ্লাভস পরে ঠিক এইভাবে দিতে হবে, হ্যাঁ এইভাবে দিতে হবে যাতে এটা থাকে, একটু ওই ব্যবস্থা করে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি ওইভাবে একটু ব্যবস্থা করে দিব তাকে। এই যে দেখতেছেন দর্শক মণ্ডলী, আমি তাকে কি দিলাম, আরজি পাউডার। একটু ভালোভাবে দেখেন, ছবি নিয়ে সাথে সামনে এসে সাথে ছবি নাও। যে যে দেখেন এখানে কি দিলাম, আরজি পাউডার। এই আরজি পাউডারটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে যে এই আরজি পাউডারটা কিন্তু তার জন্য অনেক কাজ করবে। তো সো এই আরজি পাউডারটা এই যে এইভাবে দিতে হবে, যদিও তার একটু কষ্ট, কষ্ট একটু সহ্য করতে হবে, কিছু করার নাই, কিছু করার নাই, এটা কিন্তু তার সহ্য করতে হবে। একটু ওই পাশে একটু রয়ে গেল, থাক ফার্স্ট টাইম তো একটু ক্যাপসুলটা বেশি লাগতেছে। আমি এটুকু একটু বাকি ছিল এই ক্ষতটা, জিনিসটা দেখবেন যে একটু তিতা, অনেক তিতা। তাহলে দেখেন যে আলহামদুলিল্লাহ যে আমি যে আরজি পাউডারটা দিলাম, তার যে ক্যান্সার যে ক্ষত, সেই ক্ষততে খুব ডেঞ্জারাস অবস্থা, এই অবস্থা আমি তাকে আরজি পাউডার এখানে দিয়ে দিলাম। এখন আপাতত এটা সাপোর্টের জন্য আমি একটু ই করে দিই, হালকা একটু টিস্যু দিয়ে দিই না, এটা সবচেয়ে বেশি সুবিধা হবে, এটা সাপোর্ট হবে। ট্যাপটা সাদা ট্যাপটা নিয়ে আসো, হ্যাঁ হ্যাঁ স্কিন ট্যাপটা খোলো খোলো খোলো।
হলো বড় বড় করেছিল।
ব্যথা দেয় না তো, চেষ্টা করতেছি লাগে না।
আচ্ছা, সারা কোন যায়? আচ্ছা আচ্ছা,
ধরুন ঠিক আছে, লাগে।
কি হয়ে যায় না, মুখে লেগে যায়। আমাদের চিকন চিকন ট্যাপ আছে, দেখো আছে কি না, তাহলে আমি পুরোটা একটাই করে দিই। আচ্ছা, তবে এটাই তো হলো, দেখো না না। আচ্ছা, শেষ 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 ধরেন তো, এখান ধরেন ধরেন, হ্যাঁ ধরেন ধরেন ধরেন, দেখে দেখে একটু মাথা তোলেন, নাহলে থাকতেছে না, বুঝছেন? এরপর আপনার ওই যে দরকার আপনার যে মাস্কটা আছে না, ওইটাতেই করে নেবেন এখানে, এই যে সেকশনটা বাইছে নেবেন। কই ওটা কই? তাহলে দেখেন যে ঠিক যারা এই ধরনের ডায়াবেটিস গ্যাংগ্রিন যারা আছে বা ক্যান্সার যে পেশেন্ট যাদের যেরকম গ্যাংগ্রিন হয়, এইভাবে আরজি পাউডারটা দিয়ে রাখতে হবে। এরকম পবিসেপ আমাদের এই যে দেখছেন যে পবিসেপ, এই পবিসেপ দিয়ে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে তারপর হচ্ছে যে আরজি পাউডার দিতে হবে সকালে রাতে দুই বেলা, আর খেতে হবে আরজি এবং জিএল। তাহলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি তার হায়াত থাকে ইনশাল্লাহ আল্লাহ রহমতে বেঁচে থাকবো। যেখানে অ্যালোপ্যাথিক সমস্ত চিকিৎসা শেষ, কেমোথেরাপি দিতে পারবে না, কোনো অ্যান্টিবায়োটিক তার জন্য কাজ করবে না। তো এই অবস্থায় কিন্তু আমার চেম্বার আসা। তো এই জন্য সবার কাছ থেকে দোয়া চাই এই পেশেন্ট যাতে স্থায়ীভাবে ইনশাল্লাহ সুস্থ হয়। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ। এই পেশেন্টের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।